বন্ধু বান্ধবের লেগে, ভাই বেড়াদের লেগে বহুত ঝগড়া করছেন, মাইরা দিচ্ছে, বিচার করতে গেছে। কুত্তার লেগে কোনো সময় গেছেন? আজকে কুত্তার লেগে যেমন এই যে গত রাইতে আমাকে কুত্তারে চার পাঁচটা মিল্লা কুত্তা আয়া ধরছে। তো ধরছে মানে কালকে রাইতে যখন তখন খেপাইছে ওরে। তো দৌড়ানি খায়া করছি কি, সকালবেলা আইসি পরে আমগরে কমপ্লেন দিছে যে কুত্তা ওইখানে দেয়া যায়, ওই কুত্তাগুলো ওরে জ্বালাইছে। তাই কি করলাম যে কুত্তার হলে আড়া দিলাম, আজ দেই তোরে কেটা কি কইছে। তো ওই লয়ে গেল, দেখতেই পারতেছেন যে মানে রাগে ফুসফুস করতেছিল। তো আমগরে লয়ে যাইতেছিল, আমরাও গেলাম, হাঁটতে হাঁটতে যাইতেছিলাম। তো ওর মুভমেন্টটা কি দেখে যে কি খেপা খেপতেছে, আর ওই দুইটা মনে করেন যে ওই মাথায় বয়ে রিল্যাক্স করতেছে। হুম, হয়তো আল্লাহ করে কি করবো, কিন্তু লগে যে আমরা আছি আর এখন যে কলজার পাড়া বাইরে গেছে গা, ওইটা তো আর বুঝতেছে না। তো আমগোর লগে দেখতে পারতেছেন যে কি আড়া দিছে সিনা টান কইরা, ওই আমগোর লাভলু। তো লগে গেলাম, আবার যাওয়ার পথে ওরা আবার শিশু ধরছে। এই যে দেখেন এক পালগিতে ছাইরা দিছে, ছাইরা দিয়ে এই যে মুভমেন্টটা যে দিব দেখেন কি তাও দিতেছে, কি মুভমেন্ট দেখাইতেছে দেখেন, মানে সাহসী অন্য ধরনের। হুম, এই যে দৌড় ফালাইছে দেখেন কি একটা অবস্থা, মানে পশু পাখি ওগরও ঝগড়া আছে, ওগরও ইমোশন আছে। দেখেন এই ভিডিওটা না দেখলে বুঝবেন। আর প্রথম যে ক্লিপটা ওইটা আমি মিস করে গেছি, যে আমগোর কাছে যে বিচারটা দিতেছিল ওই ক্লিপটা মনে করেন যে লইবার পারি নাই। তো এই যে দেখতেই পারতেছেন, এই যে বালুর টাল, ওই বালুর টালে বহা সামনে, এইখানে বহা দুই কুত্তা, যে দুইটা লগের তিনটা মিসিং, দুইটাই আছে, এই দুইটার দিকে ওই খেপতাছে। আর ওগর কমপ্লেনই দিছে, মানে ওরাই নাকি ওরা বেশি জ্বালাইছে। তো দেখেন এই যে তারা দিচ্ছে একজন, অয় সাহস পায়া দিয়ে দিছে এক টাইগারের মতন। দেখেন মানে ঠেলার নাম বাবাজি, একলা ভাইয়া ইয়া করছো তো এখন না কে, এখন পালাইছো গেলে, মানে এডি হইলো আর কি বিচার।